আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi cosmetic গ্রুপ এবং পেজ থেকে। আলহামদুলিল্লাহ প্রচুর লিপস্টিক আসছে। যারা লিপস্টিক পাচ্ছিলেন না আমাদের শপে এসে কালার পাচ্ছি না ভাইয়া, তাড়াতাড়ি আজকে চলে আসবেন, কেননা আজকে সব ইনটেক বক্সগুলো আনপ্যাকিং হবে। বক্সগুলো খোলার সাথে সাথে কাস্টমার আমাদের লক্ষ্মী আপুগুলো সুন্দর সুন্দর কালারগুলো বেছেগুলো নিয়ে যায়। সেই ক্ষেত্রে যারা যারা লিপস্টিক চাচ্ছিলেন আজকে সরাসরি চলে আসেন আমাদের শোরুমে। আলহামদুলিল্লাহ একটু আগে হওয়ার চেষ্টা করেন। আমাদের লিপস্টিক আনপ্যাকিং হয়ে গিয়েছে। যারা যারা লিপস্টিক চাচ্ছিলেন, যে প্রোডাক্টটি চাচ্ছিলেন, অল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমাদের স্টক হয়ে গিয়েছে। আরও প্রোডাক্ট shipment আসতেছে অন the ওয়েতে। জি, যারা যারা আজকে আমাদের শোরুমে আসতে যাচ্ছেন সবাই চলে আসতে পারেন। সারাদিন আছে আমি শোরুমে আলহামদুলিল্লাহ। আপনাদের যাদের যে প্রোডাক্টটি প্রয়োজন না কেন অল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে জিঞ্জার প্রোটেকশনের হাফ কেজি এবং 1 কেজি শ্যাম্পুটা রয়েছে। যারা হাফ কেজি চাচ্ছিলেন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা 1 কেজি চাচ্ছিলেন সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা যে প্রোডাক্ট চাচ্ছেন অল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর দেরি না করে আপনারা চলে আসুন আমাদের Ruplagi cosmetics শপে। আমাদের শোরুম কিন্তু শনি একের ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম হচ্ছে Ruplagi cosmetics. দেখতে পাচ্ছেন শোরুমের সাইজটা। জি, আরামে দাঁড়াতে পারবেন, বসে দেখে আরামসে কেনাকাটা করতে পারবেন। শনি একের ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম হচ্ছে Ruplagi cosmetics. যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একের Jatrabari, Dhaka shopping tower, BRAC bank building এর ফার্স্ট ফ্লোরে। শোরুম নাম্বার হচ্ছে 31, 32, 33, 34। Ruplagi সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আপনারা যারা যেই প্রোডাক্ট চাচ্ছেন না কেন আলহামদুলিল্লাহ অল প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। আপনারা যারা যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি আমাদের রয়েছে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। একদম আপনার বাসায় গিয়ে প্রোডাক্ট পৌঁছে দিবে। যারা আসতে পারতেছেন না শপে, ভাবতেছেন অনলাইনে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, অনলাইনে অফারটি রয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সরাসরি চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন। প্রচুর স্টক আসছে, প্রচুর প্রোডাক্ট আসছে আমাদের শোরুমে, দেখতে পারতেছেন। অ্যাকনির হচ্ছে অ্যাকনি ক্লিয়ার অয়েল কন্ট্রোলের কত কত ফেস ওয়াশ স্টক করা হয়েছে। যারা বেবি আইটেম চাচ্ছেন, বেবি আইটেম ফর মাদার, আপনাদের বাবুদের আইটেমও কিন্তু আমাদের স্টকে রয়েছে। পাপাই সাবান থেকে শুরু করে জাফরান তেল, অল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই চলে আসুন আমাদের শোরুমে, আর দেরি না করে এখনই চলে আসুন। যারা গ্লাস স্কিনের ফেস ওয়াশ চাচ্ছিলেন, গ্লাস স্কিনের ফেস ওয়াশ কিন্তু আমাদের স্টকে রয়েছে। গ্লাস স্কিনের ফেস ওয়াশটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আপনারা যারা বডি ক্রিম চাচ্ছিলেন, ভালো ভালো বডি ক্রিম রয়েছে। আপনারা যারা যারা হচ্ছে হাই স্পিড প্রো চাচ্ছিলেন সেটা অ্যাভেলেবেল রয়েছে। শ্যাম্পু থেকে শুরু করে ফেস প্যাক, হেয়ার প্যাক সব অ্যাভেলেবেল রয়েছে। জি, আমাদের কাছে কিন্তু হেয়ার ড্রাই প্লাস স্ট্রেটনারও রয়েছে, গ্যারান্টিওয়ালা যারা চাচ্ছিলেন সেটাও আমাদের কাছে পারচেস করতে পারবেন। তাছাড়া ভালো ভালো জুয়েলারি রয়েছে আমাদের কাছে, চেন, লকেট চেন থেকে শুরু করে হাতের রিং সব কিছু অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। ভালো ভালো বাইরের ব্র্যান্ডের নাইট ক্রিম আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা সিরাম চাচ্ছিলেন, যারা পাউডার চাচ্ছিলেন, সব কিছু আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের সাইনবোর্ডটা কিন্তু দেখে ঢুকবেন আলহামদুলিল্লাহ। যে আমাদের শোরুমের সাইনবোর্ড দেখিয়ে দিচ্ছি, Ruplagi cosmetics, উপরে দেখবেন, নিচেও দেখবেন রূপলাগি লেখা আছে, অনলাইন শপ। যারা যারা আসতে যাচ্ছেন সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। শনি একটার ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম, সবচেয়ে বড় শোরুম শনি একটার ভিতর আমাদের Ruplagi cosmetics. আর দেরি না করে চলে আসুন আমাদের শপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।